এই প্রথম হাসান ব্লগসে একসাথে 10-10টা প্রাডো গাড়ি, এবং আমার পিছনে দেখেন সারি সারি সাজায় রাখছি ল্যান্ড ক্রুজার প্রাডো। কার প্রাডো লাগবে? 6-এর মডেল পাবেন, 10-এর মডেল পাবেন, 11, 13, 15, 16 প্রাডো গাড়ি নিয়ে এটাই কিন্তু ফার্স্ট লাইভ যে একসাথে এত প্রাডো আমরা একটা লাইভে দেখাবো। অটো নেশনে আপনারা এই গাড়িগুলো পাবেন। তবে আমরা নিয়ে আসছি এখন একটা খোলা মাঠে, যেন গাড়িগুলো ভালো মতো দেখাইতে পারি। সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দিবেন, লাইক দিয়ে দিবেন এবং কমেন্টস করবেন যে কার কার প্রাডো লাগবে। চলছে প্রাডো গাড়ির মেলা, আর অটো নেশনের ফোন নাম্বার স্ক্রিনে আছে, ফোন দিবেন। এক সাইড থেকে যদি তাকায় দেখেন যে কত দারুণ লাগতেছে, ওই যে দেখেন একটা একটা করে কিন্তু গাড়ি বেরিয়ে যাচ্ছে। কার কোন গাড়িটা পছন্দ হয় শুধু খালি বললেন আমাকে। ওয়াও, নাম্বার 2 দেখেন, নাম্বার 3, নাম্বার 4। ও বাড়ি এই প্রথম আমরা একটা লাইভে এতগুলো প্রাডো একসাথে, এবং দেখেন কত দারুণ লাগতেছে। আমার চারপাশে শুধু প্রাডো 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 প্রাডো। ও ড্রোন থেকে একটা শুট নিলে দেখা যাইতো। মামুন ভাই জোস, মানে দেখেন কি দারুণ লাগতেছে, চারপাশে শুধু প্রাডো গাড়ি ঘুরতেছে। কার কোন কালার লাগবে আর কোন মডেল লাগবে শুধু বলেন। অসাধারণ একটা লাইভ, এবং এই লাইভটা কেউ মিস করবেন না। সবাই একটু শেয়ার দিয়ে দেন। মামুন ভাই কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ।
আমাদের চারপাশে প্রাডো ঘুরতেছে, এরকম কি এর আগে কখনো ঘটছে?
জি ভাইয়া। না ভাইয়া, আমরা প্রাডো নিয়ে আসলাম সবার জন্য। আসলে কি, যদি প্রাডো কার কিনতে হয় তাহলে অটোনেশনে আসতে হবে। নাই বলতে গেলে এরকম কোনো মডেলের প্রাডো নাই আমাদের এখান থেকে। 6 থেকে শুরু করে 23 পর্যন্ত প্রাডো আছে। হ্যাঁ, মাঝখানে হয়তো দুই একটা গ্যাপ আছে।
কি দেখেন না কি দারুণ লাগতেছে। এবং ল্যান্ড ক্রুজার প্রাডো হচ্ছে আমার মনে রিয়েল একটা জিপের মজা। দেখছেন 10টা প্রাডো আমরা এই লাইভে আপনাদেরকে দেখাচ্ছি। দুই একটা মনে ছুটেও গেছে আশপাশ থেকে। তবে সর্বনিম্ন মডেল পাবেন আজকে 2006, এবং এই মডেলের পরে আপনার কত মডেল লাগবে শুধু কমেন্টসে জানা দেন। 10-এর মডেল লাগুক, মানে 11 মডেল লাগুক, 13, 14। মামুন ভাই তাহলে আমরা একটা একটা করে গাড়ির সামনে যাই না?
হ্যাঁ শিওর শিওর, আমরা গাড়ির সামনে যাই প্রথম।
শোরুমের লোকেশন তো আর বলার দরকার নাই।
হ্যাঁ, শোরুমের লোকেশন আমরা লাইভের লাস্টে বলবো ইনশাল্লাহ।
ওকে,
আমরা ফার্স্ট অফ অল শুরু করবো হচ্ছে 2016, তারপরে 15, হ্যাঁ 16, 15, 14, 14, 13, 12, 11 সব শুরু।
2016 মডেল, 2016 মডেল দিয়ে শুরু করতেছি। ওকে
আমরা ফার্স্ট অফ অল শুরু করবো 16 দিয়ে।
ওকে, আমার চারপাশে সবগুলোই আছে। আমরা প্রথমে দেখাবো 2016 মডেল। এই ইউনিটটা ভাইয়া, এটা কি 16 মডেল?
হ্যাঁ, এটা 16, 16,
ওকে, তাহলে 16 মডেলটা দিয়ে শুরু করতেছি। সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দিয়েন। কার কার ল্যান্ড ক্রুজার প্রাডো লাগবে জাস্ট ওয়েট করেন। আজকে কিন্তু একটা লাইভে আপনি অনেকগুলো প্রাডো গাড়ির ডিটেলস পাবেন। 16 মডেলটা দিয়ে স্টার্ট করবো না, 16 দিয়ে শুরু করতেছি।
হ্যাঁ 16 মডেল দিয়ে স্টার্ট করবো।
তবে একটু ধারণা দিয়ে দেই যে সবচেয়ে কমে আজকে প্রাডো পাওয়া যাবে কত টাকায়, একবারে লো প্রাইসে
একদম লো বাজেটের প্রাডো পাওয়া যাবে আজকে 36 লাখ টাকা।
36 লাখ,
হ্যাঁ, এবং প্রাডোর যে 36 লাখ টাকা বাজেটের, ওই বাজেটের 7 সিটের ডিজেল একটা আছে, তার চেয়েও কম।
তার চেয়ে কমে।
হ্যাঁ, প্রথম আপনার দাম বেশি বলেই যে আপনারা ভয় পেয়ে যাবেন এটা কিছুই না, কম দামেরও আছে।
ওকে, সবাই একটু পুরো লাইভটা দেখেন। মামুন ভাই আরেকটা কথা, আজকে যে গাড়িগুলো দেখাচ্ছি প্রাডো, এই লাইভে আমি জানি এই কমেন্টসটা আসবে এইগুলা কি মালিকানা করা যাবে?
জি
এগুলার মালিক কি দেশে না বিদেশে?
এগুলো 100% ভাইয়া। সবচেয়ে বড় কথা হচ্ছে যে এই গাড়িগুলো অনেকেই ভাববে যে আমরা 5 তারিখের পরে কিনছি, এগুলো 5 তারিখের পরে না, আগের গাড়ি।
আগের গাড়ি।
এবং এগুলো হচ্ছে আমার এখানে যে গাড়িগুলো ব্যক্তি, এবং আমার কিছু গাড়ি আছে যে আমার বিক্রি করা গাড়ি ছিল, তারা আবার আমাকে দিয়ে 20-এর গাড়ি নিছে, কেউ 22-এর গাড়ি নিছে।
আচ্ছা,
এই গাড়িগুলোই আমার কাছে আছে।
মানে মালিকানা হবে কিনা, মালিক দেশে আছে কিনা, বিআরটিতে যাবে কিনা?
100%, 100%, 200%,
ওকে, তাহলে আর টেনশন নাই, যেটাই পছন্দ হবে মালিকানা হবে 100% এবং মালিক দেশেই আছে, বিদেশে না।
ভয় পাওয়ার কিছু নাই। হ্যাঁ,
মামুন ভাই, তাহলে আমরা 16টা দিয়ে শুরু করলাম।
বিদেশে না, প্লাস হচ্ছে আপনার গাড়ি অ্যাডভান্স করার সময় আপনি চাইলে ভিডিও কলে তার সাথে এবং ফেস টু ফেস চাইলে তার সাথে দেখা করে আপনি গাড়ি নিতে পারবেন।
ওকে, তাহলে আমরা 16টা দিয়ে শুরু করলাম।
হ্যাঁ, 16টা দিয়ে শুরু করলাম। এটা ফ্রন্ট সাইডটা হাসান ভাই একটু দেখাইলে বুঝতে পারবে ভিউয়ার্সরা। এটা কিন্তু আপনার লেক্সাস ভার্সনের গাড়ি
ওয়েট করবেন, আমরা কিন্তু একটা একটা করে প্রত্যেকটা গাড়ির সামনে যাবো এবং আমার আশেপাশে কিন্তু আরো অনেকগুলো প্রাডো আছে, সো মিস করবেন না। সামনের লুকটা দেখেন ভাই, বললেন আপনি প্রাডো, এটা তো লেক্সাস।
এটা হাসান ভাই। হ্যাঁ, এটা লেক্সাস গাড়ি, মানে লেক্সাস প্রাডো। হ্যাঁ, এটা লেক্সাসের প্রাডো।
আচ্ছা
এটা হচ্ছে 2016 মডেলের 16 রেজিস্ট্রেশন, এটা ব্র্যান্ড নিউ আসছে।
আচ্ছা
এবং এটার ফেসলিপের অনেকে এটা কোশ্চেন করতে পারে যে এটা অরিজিনাল শেপ কিনা। এটা অরিজিনাল শেপ না, এটা ফেসলিফট করা হয়েছে। যেরকম আপনার 2011-এর গাড়ি 16, 17, 20, 20 করা হয়, সেটা আর কি এটা লেক্সাস ভার্সনে করা হয়েছে। এটা 16-র মডেলের গাড়ি, 16-তে রেজিস্ট্রেশন, এবং প্রত্যেকটা জিনিস হচ্ছে অরিজিনাল।
আচ্ছা, চায়না ফিটিং দিয়ে করা হয় নাই।
এরকম না যে এটা চাইনিজ কোনো কিছু লাগানো, না না না, এটা কাস্টমার নিজেই করাইছে এবং নাভানা থেকে করাইছে ভদ্রলোক।
আচ্ছা, ওকে,
এবং এটা রিমটাও দেখেন, হ্যাঁ, এবং টায়ারগুলো একদম ফ্রেশ, নতুন ব্র্যান্ড নিউ টায়ার।
লেক্সাসেরই জি।
এবং সবচেয়ে একটা বিষয় সেটা হচ্ছে যে এটা ভিতরের ইন্টেরিয়রটা কিন্তু মেরুন ইন্টেরিয়রের,
আচ্ছা, সিট এবং সাইডের প্যাড সবকিছুই আপনার মেরুন, দেখছেন অনেক সুন্দর।
মেরুন। হ্যাঁ,
এই গাড়িটা সানরুফ পাবেন, 7 সিট সুবিধা পাবেন, অকটেনের গাড়ি।
প্রাডো গাড়ি তো সানরুফ থাকবেই ভাইয়া। হ্যাঁ
আচ্ছা, স্টিয়ারিং এর উপরে নিচে উডেন এবং পুশি সাথে আমরা ইন ডিটেলসে বোধহয় যাইতে পারবো না, বাট আমরা শর্ট শর্ট করে প্রত্যেকটা গাড়ি দেখানোর চেষ্টা করতেছি।
হ্যাঁ,
এটার মডেল হচ্ছে 2016, লেক্সাস না, সামনে এসে।
16 মডেল। হ্যাঁ, লেক্সাসের শেপ,
ওকে, গাড়ির মডেল 16, বাট রেজিস্ট্রেশন হয়েছে কততে ভাইয়া?
16তেই এটা ব্র্যান্ড নিউ আসছে।
16তেই।
হ্যাঁ, এবং এটা পিছনের সিটগুলো দেখাই।
ওকে ভাইয়া, এই যে এখানে যে GX 460 লেখা,
হ্যাঁ, GX 460 হচ্ছে লেক্সাসের অরিজিনাল যেটা, সেটা হচ্ছে GX 460,
আচ্ছা, তার মানে GX 460-র যে লুক, এটা সেই লুকই আছে।
সেম লুক। হ্যাঁ,
ওকে, এবং লাস্টের বেবি সিট বা অ্যাডাল্ট সিট যেই বলি না কেন, লাস্টের সিট দুইটা কিন্তু আপনার পাওয়ার। প্রত্যেকটা গাড়ি কোয়ালিটি ফুল এবং প্রত্যেকটা গাড়িরই পেপারস আপ এবং প্রত্যেকটা গাড়ি মালিকানা হবে, মানে বিন্দু পরিমাণ কোনো সন্দেহ নেই।
না,
মামুন ভাইয়ের কিন্তু আগের ভিডিও আপনারা দেখছেন, মামুন ভাই কিন্তু কোয়ালিটিতে সবসময় নো কম্প্রোমাইজ। তো এই 16 মডেলের গাড়িটার প্রাইসটা মামুন ভাই
এটার প্রাইস হচ্ছে 96, 96 লাখ টাকা।
মানে 1 কোটির নিচে, 16 মডেল লেক্সাসের শেপ 96।
জি, 1 কোটির নিচে, 6 লাখ টাকা।
ওকে, 96 লক্ষ টাকা আপনি এই গাড়িটা পাবেন।
জি
প্রথমে অনেক দামি গাড়ি দেখাই দিলাম, বাট আজকে লাইভে অনেক কম দামে গাড়ি পাবেন, প্রিমিয়র দামেও আপনি প্রাডো পাবেন।
হ্যাঁ, এখন আমরা চলে যাব হচ্ছে 15 মডেলের প্রাডো।
ওকে, এটা হচ্ছে 15।
যেহেতু 16 দেখাইছি, তার চেয়ে একটা কম দেখাতে হবে, সেজন্য এটা 15 মডেলের।
15।
এটা হচ্ছে অরিজিনাল 360 ক্যামেরা এবং JBL sound system সহ আছে এটাতে।
আচ্ছা, মডেল স্টার কিট
এই গাড়িটা, হ্যাঁ, মডেলিস্টাকে এটা যদি আমি নাম্বার প্লেটটা খুলে ফেলি হাসান ভাই, যে কেউ দেখলে মনে করবে এটা রিকন্ডিশন গাড়ি, এবং আপনার এটা খোলার সাথে সাথে আপনার হচ্ছে অটো ফুট স্টেপ আছে।
তাই। ভিতরটা একটু দেখি। ও, এটার মধ্যে অটো ফুল স্টেপ আছে। আবার দরজাটা লাগান।
হ্যাঁ
জি, 15 মডেলের মধ্যেই কিন্তু আপনার অটো ফুল স্টেপ পাচ্ছেন, অসাধারণ।
হ্যাঁ,
এটাও কিন্তু আপনার সেম 7 সিট, সানরুফ, অকটেন, এগুলি বলার আসলে কোনো প্রয়োজন নাই। আমার মনে হয় যারা সরাসরি গাড়িগুলা দেখতে চাবেন, আপনারা ঠিকানাটা অনেকে হয়তো জানেন যে AutoNation, Baridhara J block, south point school মাঠে আসলে ওনাদের লোকেশন। ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, আপনারা ফোন দিয়ে আসবেন। হোয়াইট পাল কালারের গাড়ি, মডেল 15, আর এটা রেজিস্ট্রেশন কততে?
এটা রেজিস্ট্রেশন 15-তে, এগুলো ব্র্যান্ড নিউ।
15-তে, ব্র্যান্ড নিউ, এটা ব্র্যান্ড নিউ আসছিল।
হ্যাঁ,
টায়ারের কন্ডিশন কিন্তু প্রত্যেকটাই একদম ফ্রেশ।
ফ্রেশ আছে। বললাম না হাসান ভাই, এটা নাম্বার প্লেটটা খুলে ফেললে আপনাকে মনে হবে এটা রিকন্ডিশন গাড়ি।
জি, আপনি পিছনের সিটগুলো একটু দেখেন, এই সিটগুলো মনে হয় খুব কম ইউজ হয়েছে। আর এটাও কিন্তু আপনার এই যে লাস্টের সিটগুলো পাওয়ার, এবং এটাতে জেবিএল আছে।
এবং জেবিএল আছে।
হ্যাঁ, 15 মডেল জেবিএল সহ। আর এখানেও কিন্তু আপনার একটা স্পিকার আছে। ভাইয়া 15 মডেল এই গাড়ির দাম কিন্তু 1 কোটি 10 12 এরকম কিন্তু ছিল কিছুদিন আগে, কমতে কমতে 1 কোটি 5-এও আসছিল।
হ্যাঁ জি জি
কিন্তু এখন আমার যেটা ধারণা, এটা 1 কোটির নিচে নামবে।
হ্যাঁ, 100% এটা 1 কোটির নিচে। এটার প্রাইস হচ্ছে 94,50,000, 9450, 50,000।
94 লক্ষ 50,000, 94 লক্ষ 50।
হ্যাঁ, আমাদের যে প্রাইসগুলো হাসান ভাই আরেকটু ক্লিয়ার করে দিই, আমরা যে প্রাইসগুলো বলতেছি এগুলো বেশি একটা অনার করা যাবে না, জাস্ট সামথিং কিছু স্লাইটলি নেগোশিয়েবল, কিছুটা অপশন আছে অল্প,
আচ্ছা, মানে কিছু অপশন আছে অল্প। তাহলে এটার প্রাইস হচ্ছে 94 লক্ষ 50,000 টাকা।
50,000 টাকা। এখন চলে যাবো আমরা 14 মডেলের গাড়িতে।
এরপরে কত মডেল? ওকে, 14 মডেলটা কিন্তু ব্ল্যাক, এটা 14।
14 মডেলের ব্ল্যাক, এটা হচ্ছে অরিজিনাল শেপে আছে, এটাও জেবিএল সাউন্ড সিস্টেম সহ 360 সহ আছে।
আচ্ছা
হ্যাঁ, এটাও আপনার ফুললি লোডেড। আসলে কি অনেকে চায় যে আমি একটা অরিজিনাল ফিটিংস এর গাড়ি কিনবো, আমি লাগলে আমারটা আমি নিজে ফেস লিফট করে নিব।
আচ্ছা
আবার অনেকে কথা বলে যে ভাইয়া আমি একটা গাড়ি কিনলাম ফেস লিফট করা, এটা তো মনে হয় মাইর খাইছে। এটা হচ্ছে একটা ভুল ধারণা ভাইয়া।
আচ্ছা
ফেস লিফট অনেকেই করে এই কারণে, তাই আমি একটা কম মডেলের গাড়ি কিনবো, আমি আপ মডেলের স্বাদ নিব, তখন সে ওটাতে রিভিল করে, সেগুলো অরিজিনাল জিনিসগুলো খুলে সেটা নিউ শেপ করার জন্য মালগুলো লাগায়।
আচ্ছা,
যেরকম একটা সামনে নিউ শেপ করতে হলে ফুল শেপটাকেই চেঞ্জ করতে হয়। আমরা এটা পিছনে যে 14 গাড়ি আছে নিউ শেপের, ওইটা দেখাবো আপনাদের।
একজন লিখছে যে প্লিজ ফিক্স the sound, সাউন্ডের প্রবলেমের কথা বলতেছে। আমার কাছে ফোনটা দাও তো। একজন কমেন্ট করছে সাউন্ডের সমস্যা, একটু চেক করে নিই।
ফুল শেপটাকেই চেঞ্জ করতে হয়। আমরা এটা পিছনে যে 14 গাড়ি আছে,
আচ্ছা, আমার কাছে তো মনে হচ্ছে সাউন্ড ঠিক আছে। আরো কয়েকজন একটু কমেন্ট করে জানান সাউন্ড ঠিক আছে কিনা। জি, মডেল 2013, সরি 14 মডেল,
হ্যাঁ, এটার ভিতর এটা 14, হ্যাঁ 14-র মডেল, আপনার রেজিস্ট্রেশন হচ্ছে 2018-তে।
একটা মিনিট,
এটা হচ্ছে 14-র মডেল, 18-তে রেজিস্ট্রেশন, 18-তে রেজিস্ট্রেশন।
14 মডেল 18-তে রেজিস্ট্রেশন।
হ্যাঁ, এটা হচ্ছে অরিজিনাল শেপ, অরিজিনাল 360, এবং এটা বিল্ড জেবিএল সাউন্ড সিস্টেম, এটাও জেবিএল আসছে।
জি, আচ্ছা, এটা বিল্ট ইন জেবিএল। ওকে, 14 মডেল,
হ্যাঁ, এটাও 14-র মডেল। এটার ইন্টেরিয়রটা হচ্ছে ব্ল্যাক ইন্টেরিয়র।
এটার প্রাইস কত ভাইয়া?
এইটার প্রাইস হচ্ছে হাসান ভাই, এটা ফিক্সড প্রাইস বলে দিই।
জি
এটার প্রাইস হচ্ছে 85 লাখ টাকা, 5 লাখ,
আচ্ছা, 85 লাখ, 85 লক্ষ টাকা, 14 মডেল।
14 মডেলের।
আচ্ছা,
জেবিএল আছে, 360 আছে,
এটাতেও কিন্তু আপনার সানরুফ আছে, সিট অকটেন দিবেন, সবগুলোতে সানরুফ আছে।
সানরুফ হাসান ভাই সবগুলো গাড়িতে আমার।
জি, সিট পাওয়ার আছে। লাস্টে কি বেবি সিট?
এটাতে দুই একটা স্ক্র্যাচ আছে, হ্যাঁ, এটা আমরা যেহেতু অরিজিনাল কালার বলে আমরা রেখে দিছি।
আচ্ছা, তাহলে এটার প্রাইসটা কত বললেন?
এটার প্রাইস হচ্ছে ফিক্সড 85 লাখ টাকা।
85, 85 লক্ষ টাকা। এখন সাউন্ড ক্লিয়ার আছে।
হ্যাঁ
আচ্ছা, thank you. তাহলে এটার প্রাইস হচ্ছে 85 লক্ষ টাকা, 14 মডেল। আরো অনেকগুলো গাড়ি কিন্তু বাকি আছে, একটু ওয়েট করেন, শেষ পর্যন্ত থাকেন। এই যে এটাতেও কিন্তু আপনার জেবিএল আছে, প্লাস লাস্টের বেবি সিট দুটা পাওয়ার।
হ্যাঁ, এটাও জেবিএল আছে, পাওয়ার।
গাড়ির প্রাইস 85 লক্ষ টাকা, 14 মডেল।
85 লক্ষ টাকা ফিক্সড প্রাইস, এটা কোনো বার্গেনিং হবে না।
ওকে, এটা নিয়ে বার্গেনিং করা যাবে না।
না।
আচ্ছা, নেক্সট আমরা,
এখন চলে যাবে আমরা 14-র আরেকটা, যেটা বললাম যে নিউ শেপ চাইলে আপনি করতে পারবেন, আমার কাছেই আছে।
আচ্ছা ওকে, একই মডেল, এটা হচ্ছে নিউ শেপ করা।
এটা হচ্ছে 14 নিউ শেপ করা, এটা 14-র গাড়ি। হ্যাঁ, এটা ফেস লিফট করা, আমি করিনি, এটা কাস্টমারই করেছে। এটা হচ্ছে 20-এর লুকসটা দেওয়া হয়েছে। এটা 14-র গাড়ি, এটার রেজিস্ট্রেশন হয়েছে আপনার 2018-তে, 2018-তে রেজিস্ট্রেশন।
ওকে,
এটা ফেস লিফট করা, এটা তো আপনার 360 ক্যামেরা আছে।
আচ্ছা, গাড়িটা একটু দেখেন, কত সুন্দর।
হ্যাঁ, ভিতরটা দেখান।
কালারটা হচ্ছে ব্ল্যাক, প্রজেকশন লাইট আছে, এন্ড রিমস গুলো কিন্তু 2018 শেপ।
হ্যাঁ, এটা ফুললি আপনার শেপটা হচ্ছে 20-22-এর যেটা যা থাকে সবকিছুই আছে।
হ্যাঁ, এবং এটাতেও কিন্তু আপনার দেখেন সানরুফ, সিট পাওয়ার সব আছে। মানে এগুলা প্রত্যেকটাই কিন্তু আপনার মানে বলতে হবে না, প্রত্যেকটাই কোয়ালিটিফুল গাড়ি।
হ্যাঁ হ্যাঁ,
মডেল হচ্ছে 2014, এটা হচ্ছে নিউ শেপ,
14, হ্যাঁ, নিউ শেপ করা, এটা ফুললি আপনার 20-22-এর, হ্যাঁ 20, 18 একই সেম।
18 শেপ করা। আচ্ছা
এটা দেখলে কেউ বলতে পারবে না যে এটা শেপটা চেঞ্জ করা হয়েছে বা কি আসে বিষয়। এটা ভিতরে বসলেই বলতে পারবে যে এটা 19-20-এর শেপ।
জি, ওয়েট করেন যাদের মানে এখনো মনের মতো পছন্দ মতো বা মডেল পান নাই, ওয়েট করেন, আরো অনেকগুলো প্রাডো আছে, আমরা একটা একটা করে সবগুলোই কিন্তু দেখাবো। তো এখন যেটা দেখালাম এটার মধ্যেও কিন্তু লাস্টের সিট পাওয়ার, বাট এটাতে জেবিএল নাই বোধহয়, এটাতে জেবিএল নাই।
না, এটাতে জেবিএল নেই।
14-র, এটা কিন্তু শেপ করা হয়েছে 18, 19, 20-এর।
হ্যাঁ, এটা হচ্ছে প্রাইস 89,50,000 টাকা,
এটার প্রাইস কত? আগেরটা ছিল 85, আর এটা হচ্ছে 89,50,000।
89,85,000। কারণ এটা ফেস লিফট করা, এটা রিম চেঞ্জ করা, এই জিনিসগুলো যখন আপনি ওইটাতে করবেন তখন কিন্তু আপনার কাছে সেম প্রাইজে চলে আসবে।
সেম প্রাইসটা এরকমই আসবে। জি, এটা রিমস কিন্তু 18।
হ্যাঁ,
আচ্ছা, এরপরে আমরা নিয়ে যাবো একটা 13-র আরো একটা সুন্দর প্রাডোর সামনে।
এরপরে চলে যাবে 13-র গাড়িতে। হ্যাঁ,
এটাও কিন্তু ফেসলিফট করা মনে হয়।
এটা হাসান ভাই মোটামুটি বলা চলে 90% আমাদের, মানে বলা চলে সোল্ডের মতোই, 10% আছে।
আচ্ছা
তারপর চিন্তা করলাম যে ভিডিওতে দেখাই দিই, ভিডিও করার পরে হয়তো যদি এর মধ্যে কেউ আসে হয়ে গেল, না হলে তো সেল।
জি, কল দিলে জানতে পারবে। ওকে,
এটাও আপনার ফুললি ফেস লিফট করা, 13-র গাড়ি, 16-তে রেজিস্ট্রেশন।
আচ্ছা, 13-র মডেল, 16-তে রেজিস্ট্রেশন, এটা তো 360 আছে, সেম রিম কিন্তু 18-র নিউ শেপের যে রিম সেটা, এবং এটাও কিন্তু আপনার 360 আছে।
এটারও 360 আছে আপনার। হ্যাঁ হ্যাঁ, 360 আছে সবগুলোতেই মোটামুটি।
আচ্ছা, এটাতে কি ভাইয়া জেবিএল আছে?
না, এটাতে জেবিএল নেই।
13-র মডেল, এটা ফেসলিফটেড। এটার মধ্যেও কিন্তু আপনার বেবি সিট গুলো পাওয়ার প্রত্যেকটাতেই, এবং লাস্টের সিট বোধহয় এগুলা ইউজ করে না ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ, এটা ওইভাবে ইউজই করে নাই।
হ্যাঁ, এগুলো আমার মনে হয় লাস্টের সিটে বসার মতো কোনো মানে হয়তো ওনাদের বাসায় কেউ নাই, এজন্য এটা ইনটেক করে রাখছে।
হ্যাঁ হ্যাঁ, ইউজ হয়নি।
এটার প্রাইস কত মামুন ভাই?
এটা প্রাইস 85 লাখ টাকা, যেহেতু এটা পাল কালারের গাড়ি।
85 লক্ষ। আচ্ছা,
হ্যাঁ, এটা 85 লাখ টাকা, জাস্ট স্লাইটলি নেগোশিয়েবল।
ওকে, 85 লক্ষ টাকা, একটু কম বেশ করা যাবে।
13-র মডেল, হ্যাঁ, 16-তে রেজিস্ট্রেশন।
হ্যাঁ, আচ্ছা, এরপরে যেটা দেখাবো এটা তো আপনার মনে হয় আচ্ছা
এটা হচ্ছে ওল্ড মডেলের, অনেকে হয়তো বেশি দামি দামি গাড়ি দেখার পরে একটু আপসেট হয়ে গেছে, তাদের জন্য।
যে আমার বাজেটের সাথে মিলতেছে না।
হ্যাঁ হ্যাঁ, তাদের জন্য এই বাজেটের গাড়ি। এটা হচ্ছে, হ্যাঁ না, এটা হচ্ছে Hilux Surf, engine same, প্রাডোর engine আর এটার ইঞ্জিন সেম।
এটাও কি প্রাডো? Hilux engine same, প্রাডোর ইঞ্জিন যা এটা তো সেম।
এটা হচ্ছে 5-এর মডেলের গাড়ি, 2008-এর রেজিস্ট্রেশন।
ওকে,
এটার পেপারসটা রানিং ফেল হবে, আমরা করে দিব।
আচ্ছা,
এটার প্রাইস পড়বে হচ্ছে 25 লাখ টাকা, ফিক্সড প্রাইস, fixed price Hilux Surf 5-এর মডেলের।
25 লক্ষ টাকায় হাইলাক্স Surf 5-এর model. ওকে, যে কিনবে ফুল পেপারস পাবে আপডেট।
হ্যাঁ, এখন আমরা চলে যাব হচ্ছে 11-র কালো কালারের প্রাডো।
কালো কালারের আরো একটা। এটা মডেল কত?
এটা 11-র মডেল, 11-র মডেল, 16-তে রেজিস্ট্রেশন।
11। জি,
এটা আপনার ফুললি নিউ শেপ করা আছে। এটার ইন্টেরিয়রটা হচ্ছে ব্ল্যাক, গাড়ি হচ্ছে ব্ল্যাক কালারের গাড়ি।
মডেল 2011,
11-র মডেল, 16, 14-তে রেজিস্ট্রেশন।
11-র মডেল, 14-তে রেজিস্ট্রেশন করা। তো এটাতে কি বেবি সিট পাওয়ার আছে?
হ্যাঁ হ্যাঁ, পাওয়ার আছে, সানরুফ আছে।
আচ্ছা, দেখেন পিছনে আসেন, এটার মধ্যেও কিন্তু আপনার baby seat power and sunroof আছে, 7 সিট, এবং প্রত্যেকটা গাড়ি কিন্তু অকটেন দিবেন।
হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে 71 লাখ টাকা।
এটার প্রাইসটা কত ভাইয়া? 71।
হ্যাঁ,
11-র মডেল, 71 লক্ষ টাকা।
71 লক্ষ টাকা। এখন যদি কেউ চায় যে 11 আমার পাল কালার লাগবে, পাল কালারও আমার কাছে আছে।
ওকে, আসেন, অপশন আছে। 11-র পাল কালার, এইটাও কিন্তু দেখতে অনেক সুন্দর, হোয়াইট পাল কালার,
এইটার একটা মজার জিনিস হচ্ছে এটাতে 360 ক্যামেরা আছে, এবং এটা যে কেউ যদি বাইরে থেকে দেখে যে এটা নিউ শেপ করা, সে ভিতরে ঢুকবে, ঢুকলে সে চিন্তা করবে সব গাড়ি তো ওল্ড শেপ করা থাকে, কিন্তু এটাতে ভিতরটাও নিউ শেপ করা আছে।
মানে 11-র মধ্যেও আপনার নিউ শেপ।
জি,
আচ্ছা দেখেন, এই যে নিউ শেপ করছে, এগুলা কিন্তু অনেক ইউজারই শখ করে করে যে আমার মডেলটা 11 হোক, বাট গাড়িটা যেন আমি লেটেস্ট মডেলের ফিল পাই।
এই ভদ্রলোক হচ্ছে এটা সেল করে, হ্যাঁ এটা সেল করে উনি আমার কাছ থেকে 20-এর গাড়ি নিছে, প্রাডো।
আচ্ছা, এটাতে কিন্তু সিট হিটারও আছে আমি দেখতেছি, দারুন।
হ্যাঁ, এবং এইটা যে অনেকে হয়তো বলবে যে এতগুলো প্রাডো মনে হয় নির্বাচনে ইয়ের পরে একটা আমাদের দেশে একটা অস্থির অবস্থার পরে ভাইয়া চলে গেছে তাদের গাড়ি, এটা একটা এখানে এরকম কোনো গাড়ি নেই।
এরকম কোনো গাড়ি নাই।
যেমন এই গাড়িটা হচ্ছে আমার একদম ক্লোজ এক বড় ভাই, উনি এটা দেখে একটা 20-এর গাড়ি নিচ্ছে আমার কাছ থেকে এক্সচেঞ্জ করে,
আচ্ছা আচ্ছা, এক্সচেঞ্জ করে নিছে। ওকে, এবং আমরা শুরুতেই বলছি প্রত্যেকটা গাড়ি কিন্তু আপনার নাম ট্রান্সফার করা যাবে এবং মালিক উপস্থিত আছে, সমস্যা নাই।
নাম ট্রান্সফার পসিবল। হ্যাঁ হ্যাঁ, এইটার প্রাইসও সেম 71 লাখ টাকা।
এটার প্রাইস কত ভাইয়া? 71 লক্ষ টাকা। এটা কিন্তু ফেস লিফটেড 11 মডেল।
হ্যাঁ, 11 মডেল এবং ইন্টেরিয়রটা আপনার 20-22-এর ফেসলিফট,
ওকে, তারপরে আমরা দেখাবো আরো একটা গাড়ি, এটা হচ্ছে
ডিজেল চালিত আপনার হচ্ছে পাজারো স্পোর্টস।
Pajero sports.
এটা হচ্ছে 10-এর মডেলের গাড়ি, 10-এর রেজিস্ট্রেশন। এটা দেখলে আপনার মনে হয় যে মনে করবে যে এটা হচ্ছে প্রগতির, এটা প্রগতির গাড়ি না, এটা হচ্ছে আপনার জাপানি যেটা, এটা হচ্ছে অটো গিয়ার সানরুফ, ডিজেল 2500 সিসি।
আচ্ছা ওকে, আচ্ছা, পাজেরো স্পোর্টস মডেল কত?
হ্যাঁ, পাজেরো স্পোর্টস, এটা হচ্ছে 10-এর মডেল। হ্যাঁ, এটা 7 সিটার কিন্তু।
10-এর মডেল, 7 সিটার, এন্ড এটাতেও সানরুফ আছে। মানে যারা একটু ভিন্ন টেস্ট চাচ্ছেন, প্রাডো হয়তো বাজেটে হচ্ছে না, তারা এটা দেখেন।
হ্যাঁ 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 হ্যাঁ
এটাতেও কিন্তু সেম 7 সানরুফ আছে। এটাও আপনার খুবই সুন্দর একটা ইউনিট। ভিতরে ইন্টেরিয়রটা কিন্তু আপনার বিস্কিট কালার।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, প্রত্যেকটা গাড়িরই কিন্তু পেপারস আপনার আপ টু ডেট, না থাকলে আপ টু ডেট পেয়ে যাবেন।
আপ টু ডেট আছে, করে দিব। হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে 35 লক্ষ টাকা।
এটার প্রাইস কত ভাইয়া? 35 লক্ষ টাকা।
হ্যাঁ, জাস্ট স্লাইটলি নেগোশিয়েবল।
ওকে, 35 লাখ টাকা Mitsubishi Pajero sports.
Pajero sports. হ্যাঁ, এখন আমরা লাস্ট যে গাড়িটা দেখাবো সেটা হচ্ছে 2006-এর প্রাডো, 2007-এর রেজিস্ট্রেশন।
এরপরে 6-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন,
এইটার হাসান ভাই কিছু ইন্টারেস্টিং ইয়ে আছে, যেটা হচ্ছে এই ভদ্রলোক যে গাড়িটা পারচেস করছে, উনি জাপানে গিয়ে গাড়িটা দেখে আসছে এবং কত টাকা ট্যাক্স দিছে ওই কাগজটাও রেখে দিছে উনি, এবং উনি যে ভিতরে মনিটরটা লাগাইছে ওই জিনিসগুলো, ওই পেপারসটাও আমার কাছে আছে।
এখনো আছে। আচ্ছা,
প্লাস হচ্ছে এই ওল্ড মডেলের একটা গাড়িতে এত কিছু যে থাকবে এটা অনেকেই কল্পনাও করতে পারে না। তাহলে চিন্তা করে দেখেন।
এগুলো কি মডেল 2006?
হ্যাঁ, এই যে এটা চাবির বক্স, উনি যখন কিনছে তখন এই চাবির বক্সটা ওনাকে দিয়ে দিছে।
এটা কি চাবি? ও মাই গড, চিন্তা করেন, এখনো কিন্তু একটা চাবি আমার মনে হয় একদম আনইউজড আছে।
হ্যাঁ, 6-এর।
মডেল 2006 প্রাডো।
এবং উনি যে ট্যাক্স দিছে হাসান ভাই, এই যে এখানে আপনার ট্যাক্সের কাগজটাও আছে, কাস্টমস, হ্যাঁ, যখন উনি দিছে এগুলো সব আমাকে উনি দিয়ে দিছে।
এগুলো কি আপনার যে কাস্টম দিছে যখন আর কি? আচ্ছা আচ্ছা, কাস্টমস এর পেপারস গুলো আছে।
হ্যাঁ,
যাক, শৌখিন লোকের আসলে এরকমই হয়, ওনারা সবকিছু যত্ন করে রাখে।
জি জি,
কারণ এটার মধ্যে একটা চমৎকার মার্বেল উডেনও আছে, পেট গুলো কিন্তু লেদারের, চকলেট কালার, এবং গাড়ির কালার হচ্ছে আপনার মেরুন।
হ্যাঁ, মেরুন কালারের, মডেল 2006, রেজিস্ট্রেশন 2007।
ওকে, মডেল 2006, একটা প্রিমিও গাড়ির দামই পাবেন, কাগজ আপ টু ডেট।
হ্যাঁ, কাগজটা আপ টু ডেট আছে, 7 সিটার, এটা লিমিটেড এডিশনের গাড়ি।
এন্ড এটা কিন্তু 7 সিট এবং তেলের গাড়ি, সানরুফ আছে, লিমিটেড এডিশন।
হ্যাঁ, সানরুফ।
এটার প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস হচ্ছে আপনার 36 লক্ষ টাকা, 36 লাখ টাকা,
36। অনেক ভালো গাড়িগুলা মাশাআল্লাহ। সজীব ভাই thank you. So এটার দাম হচ্ছে 36 লাখ।
36 লাখ টাকা।
তাহলে আমি এইখান থেকে আরো একবার, যারা এইমাত্র লাইভে ঢুকছে অনেকে হয়তো মিস করবে, দেখাই দেই। প্রথমে যেটা দেখাইছিলাম 16-র মডেল, এটা কিন্তু লেক্সাসের শেপ GX
এটা GX 450।
450 না?
হ্যাঁ, পিছনেই লেখা আছে।
আচ্ছা, এরপরে পাশে এটা দেখাইছিলাম 2015 মডেল নাকি ভাইয়া?
হ্যাঁ, এটা 15 মডেল,
2015 মডেল। এরপরে পাশে যেটা, এটা হচ্ছে 2014-র মডেল প্রাডো।
14, তারপরে আবার 14 নিউ শেপ করা, তারপর 13, তারপর হাইলাক্স আর 5, তারপরে 11 new shape black colour.
তারপরে আছে আবার 2014-র নিউ শেপ ফেসলিফট করা, তারপরে 2013-র মডেল এই যেটা, তারপরে হাইলাক্স শার্প 5-এর মডেল, তারপরে 11-র মানে যেটা নাকি basic shape, আর এটা হচ্ছে আবার 11-র ফেসলিফট নিউ শেপ করা।
হ্যাঁ, এইটা নিউ শেপ করা, ভিতরেও। হ্যাঁ
এটার দাম কিন্তু 71 লক্ষ টাকা।
হ্যাঁ,
এরপরে পাশে দেখাচ্ছিলাম Mitsubishi Pajero sports.
Sports diesel চালিত 7 সিটার
হ্যাঁ আচ্ছা, আর এরপরে দেখাইলাম আপনার 36 লক্ষ টাকার মধ্যে একটা প্রাডো।
প্রাডো।
সো আমরা আজকে যতগুলো গাড়ি দেখাচ্ছি প্রত্যেকটা গাড়ি কিন্তু আপনারা দেখতে পারবেন অটো নেশনে আসলে। অটো নেশন শোরুমটা হচ্ছে Baridhara J block, south point school মাঠ, যে কাউকে জিজ্ঞেস করলে হবে।
J block.
এবং আমরা আনকমন গাড়ির শোরুম বলতে কিন্তু মামুন ভাইকে চিনি, অটোনেশন চিনি। আপনারা আসবেন, গাড়ির পেপারস দেখবেন, গাড়ি টেস্ট ড্রাইভ দিবেন, যেভাবে খুশি চেক টেক করে তারপর আপনারা ডিল করবেন। তবে আমরা চাইছি একটা লাইভে যেন অন্তত 7, 8টা 10টা প্রাডো দেখাইতে পারি। অনেকে প্রাডো কিনবে, একসাথে এত গাড়ি হয়তো দেখতে পারে না, কম্পেয়ার করতে পারে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আরেকটা বিষয় হচ্ছে এখানে যে কটা দেখালাম এর বাইরেও ওনার কাছে প্রাডো আছে। লাইক শোরুমে কিন্তু আনরেজিস্টার্ড আপনার 20-এর
জি, 20-এর আছে, হ্যাঁ, 20, 21, 23।
21-এর আছে, 20, 21 এবং 23-এর মডেলও কিন্তু আছে।
আর 24-এর গাড়ি আমাদেরকে পে অর্ডার করছিল, ওটা এনে আমরা ডেলিভারিও দিয়ে দিছি।
আচ্ছা
আপনারা যে কোনো রিকন্ডিশন গাড়ি চাইলে আমাদেরকে পে অর্ডার করতে পারেন, আপনি যে কোনো রিকমেন্ডার আমাকে দিতে পারেন, দিলে আমরা এনে দিতে পারবো।
ওকে, তাহলে আপাতত বিদায় নিই।
হ্যাঁ।
দর্শকদেরকে অসংখ্য ধন্যবাদ যারা ধৈর্য নিয়ে পুরো লাইভটা দেখছেন। সমস্যা হয়েছিল সাউন্ডে হয়তো একটু, তারপরেও আপনারা যে দেখছেন শেয়ার দিয়ে দিন, লাইক দিয়ে দিন, টাইমলাইনে রাইখা দেন। ইনশাল্লাহ একদিন না একদিন প্রাডো আপনার লাগবে, তখন এই ভিডিওটা হেল্প করবে। Thank you সবাইকে, ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।